এই মহাকাশের মহানাম রাম নারায়ণ রাম। রা রার ব্যাখ্যায় 3 দিন লাগবে, মর ব্যাখ্যা 3 দিন, নারায়ণের নার ব্যাখ্যা 3 দিন, আবার আবার আরেক রার ব্যাখ্যা 3 দিন, আয়নর ব্যাখ্যা আবার 3 দিন 3 দিন। এই কয়টা দিন প্রায় হইলে একটা রামনারায়ণের কিছু ব্যাখ্যা করা যায়। বুঝো যে একটা রাকে যখন আনতে গেল, রাম রা রাকে যখন আনতে গেলেন, তখন জগতের যত কিছু জীবজন্তুগুলো আছে, যতগুলো জীবজন্তুর সুর আছে, ওয়া কা খা ভা ম্যাও ওয়া how খাউ, যতগুলো আছে সবগুলো জীবজন্তু স্বরকে সুরে আনলেন। ফ্র্যাকশন বলে, ফ্র্যাকশন ফ্র্যাকশন কাটতে কাটতে যেতেছে, এত বড় অক্ষরটা কাটতে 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 ওয়ান হয়ে গেল। করে শিবের বড় কঠিন জিনিস বাবা। রাত থেকে কেন রসটা নিয়ে সুতো, তুলার থেকে কেন সুতা বার করলো দেখো। রাত থেকে সুতা বার করে মতে যখন আসলো, মা মহাকাশের মহাবাণী, মহাসুরের মহা আদিত, অনন্ত অনুপরমাণুর সংমিশ্রণে মিশ্রিত, সেই বিষয় বস্তুর বস্তুত্বের অস্তিত্বের সংমিশ্রণে মিশ্রিত, সেই বস্তুর অস্তিত্বে হচ্ছে ম। রাম নারায়ণ। অনেক দূরে, আর অনেকক্ষণ সময় লাগবে। এই সারে গ্রাম সারেগামা বাধা নিশা। তা মহাকাশের মহানামের মহাসুরের সারেক গ্রাম হচ্ছে রাম নারায়ণ রাম। এইখানকার রাম নারায়ণ রাম না শুধু, এরা তো আসেই গেছে, তখন নামে নাম হয়েছে। এই রাম নারায়ণ রাম কি করলেন? গায়ত্রী নাম শুনেছ? দেখো দেখো নাই, এমনি গায়ত্রী নাম শুনছো, দেখো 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 দেখছো। গায়ত্রী প্রকৃতি, প্রকৃতি পুরুষ বলছে গায়ত্রী। গায়ত্রী কি করেছেন? যে শিব এবং বিষ্ণু এরকম করে দাঁড়িয়ে আছে গায়ত্রীর কাছে। বুঝো, তোমাকে শিব আর বিষ্ণু এমনি দাঁড়িয়ে আছে, হাত মাথা নত করে দাঁড়িয়ে আছে। কি বলছে?
ভালাবাসি সা
শিব বলছেন এই অনন্ত মহাকাশ সে তত্ত্ব বহির্গত করা, বার করা কারো পক্ষেই সম্ভবপর নয়। মহাকাশ অনন্ত সীম, তার সীমানা বার করা কারো পক্ষে সম্ভবপর নয়। কিন্তু তুমি প্রকৃতি, তুমি গায়ত্রী, তুমি ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যম, সেই ভূলোক মহালোক সব লোককে তুমি আলোকিত করেছ। সেই মহালোকের মহাগান মহাসারগ্রাম তোমার হস্তে লিপিবদ্ধ রয়েছে, সীমাবদ্ধতে তুমি এনেছ। তুমি আমাদের দয়া করে তা দান করো, অর্পণ করো। জীব শিক্ষা, জীব কল্যাণে, জীব মুক্তির উদ্দেশ্যে সেই সারগ্রাম ঘরে ঘরে যাতে পেলাতে পারি তারই সুব্যবস্থা তুমি করো। এই শিব এবং বিষ্ণু গায়ত্রীর কাছে প্রার্থনা করলেন, বুঝলে? তখন গায়ত্রী কি করলেন? একটা রূপ ধরে, যেমন মানচিত্রের রূপ ধরে যেমন দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন কুমারী। তিনি বললেন শিবকে এবং বিষ্ণুকে বললেন এবং আরো অনেক ঋষিদের বললেন, যদাং রাধাধে ব্রহ্মা পীঠো ভরভাসি সমাম মহাকাশের মহাভীতাদক্তো ভরভারত ভাসি সমাম জগৎ ত্রিভিরবাসি সমা শস্যতবরাভাসি সমাম জগৎ ভূরাভাতুবরবাসি সমাবার উভাবাদি। সমস্ত জগতে সার অংশ সার মর্ম বেদের ধারায় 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 ধারাবাহিক বাজাও, সে সুর বাজাও আজ্ঞা চক্রে এবং সহস্রার যাতে ধ্বনি দিতে পারে, সেই ধ্বনি তুমি ধ্বনিত করো। জীবলককে হুঙ্কার নাদ ধ্বনিতে কম্পিত করো, তাদের অন্তর সুজিত হৃদয় যন্ত্র এবং আজ্ঞা চক্র থেকে মূলাধার থেকে সহস্রারের যন্ত্র বাজায় দেওয়ার ব্যবস্থা করো। শিবকে তখন বললেন গায়ত্রী, এবং চক্রধারীর চক্র যখন বিষ্ণু নিয়ে দাঁড়িয়ে গেলেন, তোমার এই অনন্ত মহাচক্রের যে গান, এই চক্রের গানের সুরে তুমি সুরের পাগলা হয়ে যাও। যেই সুরের ধ্বনিতে রাধা পাগলিনী হয়ে, সেই সুর পাগলিনী হয়েছিলেন রাধা। সেই রাধা রাধা নয়, সেই রাধা হচ্ছে ধারা। সেই রাধা কৃষ্ণের মিলন, ধারা এবং কৃষ্ণ হচ্ছে এক সুরে বাধা। তখন বিষ্ণু এবং শিব করজুড়ে নত শিরে আনুতে দাঁড়িয়ে বললেন, বলো তোমার সেই ধ্বনি, যেই ধ্বনি আমি সর্বত্র প্রচার করব। তখন পেছনে ছিলেন দেবর্ষি নারদ, অনেক দূরে দাঁড়িয়ে বসে আছে।
তখন মা গায়ত্রী প্রকৃতি বললেন, বেদ মাপাং বারাভা সারাভা পরম। অর্থ জানো বা না জানো, বেদের শব্দেতেই অনেক মুক্ত হয়ে যায়। বেদ বাদাং বারোভাদা ধরা সরম বীদবাদং যদাভি সাপি যবা ইথা ততং যরাধা সম্ভজতে শরণম। মরা ব্রহ্মা পীতবরাজিয়ো পরা চরাভিধা পরাম ইততং যাওই তোয়া পরাধা শঙ্খো জগতি সিংহ সংবা পারোধা সা আকাচরাভো ধাসাধরাম জগারধি শারধৌ ভরধি শরধম সহস্রভিদ বিধাধরাম ঈরধীশ শঙ্কর জগৎ। সব প্র্যাকটিক্যাল, সব বিজ্ঞানযুক্ত কথা, একটা অঙ্ক ছাড়া কথা নয়। সীতার শঙ্কর জগতি আভা পরম সরে গা গা ম প মা ধাতে শঙ্কা তমার পধ পরধা রাকিশর মূলাধারা সরাভা পরা রে সাধিতা ঝরা শঙ্খ ভাবিতা ধসরাধীন পর তো পরা ভরা ধরা রজতি ঝঙ্ক রাজি জঙ্গল ভবল ভীষ শরধা পরম ব্রহ্মরা ভরা ধর রাম। এই তখন রামে আসছে, ওই রাম, এই রাম নয়। রাম পমম পমম মম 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 পা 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 দা দা ধন চা চা দা দি দা দা রাধাম ঈশা শঙ্কর ভবরাভা মূলাধার সহস্রার ভরধাম। এই মুক্তির জীব কল্যাণের মুক্তির ধারার মুক্ত বাণী অনন্ত মহাকাশের যেই ছনিতে জীবলোক সৃষ্টি। সেবকাং ভব ভরো রাধা রাম রাম নারায়ণ রাম। এই প্রকৃতি গায়ত্রী বললেন এতক্ষণ শিবকে, রাম পরাভরা জগত ভরা রাম লেখতাছে হে সসে ধাম হে চরভি তোম পরাধা ধীর সজা ভরধা তম হেরা পরাধর রাম রাম নারায়ণ রাম। গাইতে পারি না, সমস্যা আছে। ভীষ শম্ভু পরম ধীরভর Ram। 7 বছরে শেষ এই ব্যাপার যা বলছি, 7 বছরের এই খনির কর্মীর কণ্ঠস্থ। যে শঙ্কর জগত ভরাধা শিব তখন ত্রিশূল দিয়ে সম্মান জানিয়ে ত্রিশূলের মাধ্যমে, এই যে ত্রিশূল ইরা পিঙ্গলা সুষমনা মূলাধার থেকে নিয়ে আসলেন ত্রিশূল ধরে। হে গায়ত্রী, হে প্রকৃতি, দাও সুর ধ্বনিতে ডমরুতে বাজাবো মহাধ্বনি, দাও তুমি সুর। এবার ভরতি চাভরম ভোরসি শঙ্কর রাম। শিব তখন নিয়ে এলেন। শিব তখন ওই ত্রিশূল দিয়ে অনাহতে লিখছেন, বিরাট অনাহতে এখানে শিব ত্রিশূল দিয়ে লিখছেন, শিব সলথম ভপরাধরসাম শ্রীরাধা কোধরাধরা অনাহত ভীবলঙ্কার হুঙ্কার ধরি আহত রাধা সরাধা হে ধরা ভাধা রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম। শোনো, শিব লেখতেছেন শ্রীরাভারা কত ব্যথায় বেদনায় দুঃখে আর্তনাদে শিব যখন পেয়ে গেলেন মহানামের মহাসারগ্রাম, তখন কিভাবে লেখলেন? শিব শঙ্কর জগত ভরাভা হে রাশি সাধাম হে রামনা। সহস্রভিধা শিব শক্তি সৌভা ব্রহ্মাভিত ধাম হে রামনা। শিব নেমে গেছেন মাঠে, এই কর্মীদের মতন সন্তান জল হয়ে গেছে যে হে জগত ভর ধাম হে রাম।
শিবের চারিদিক থেকে শিবকে জব্দ করার জন্য ইটা, পাটকাল, হ্যাঁ, ধুলা বালি, অপমান, লাঞ্ছনায়, গঞ্জনায় শিবকে জর্জরিত করে ফেলতে আরম্ভ করেছে চারিদিক থেকে। শিব তখন উন্মাদনায় তন্ময় হয়ে তিনি বার হয়ে গেলেন, মারো আরো মারো, রাম নারায়ণ রাম। আর ত্রিশূল নিলেন। ভাই রাধা ভা সিংহ রাধা রাধা ধাম রে ধাম হে রাম নাম। আমার সন্তান দল শিবের মতন চলো। হি শঙ্কর জানদী নাদা রাধা জিদো ভটু নাম হে রাম নাম। ত্রিশূল হাতে করে রাম ভরা ভা ব্রহ্ম জগত ভা ভরতি পধর ধাম হে রাম নাম। 6 মাস শিব এইভাবে নাম করলেন। নামের ফলে এই মহাসারগ্রাম, এটা সারগ্রাম, এটা মহাকাশের দিয়া বললেন, শিব নিজে ব্যাখ্যা লিখলেন। হে দেব, তিনি ব্যাখ্যা লিখলেন, কিসের ব্যাখ্যা? এই ফলটা লিখলেন। ভীম বাম বাম পাল্লা চিলা ধা বাপা রাধা পা জগতিয়া জন দাম রা। শিব কি ব্যাখ্যা লিখলেন? জগতের শান্তি, জগতের কল্যাণ, জীবের মুক্তি, জীবের অনুভূতি, জীবের দর্শন, সুরে প্রতিষ্ঠিতের এই সুরের মধ্যে এত গাথা রয়েছে। মহাসারগ্রামে অফুরন্ত ভান্ডারের তেজ শক্তি, তেজস্কণিকা এই রাম রাম নারায়ণ রামের মধ্যে রয়েছে। তোমরা শুধু ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক দাঁড়ে দাঁড়ে সর্বত্র যত প্রচার করবে, যত গান করবে, তোমাদের ফল অনিবার্য, সুফল অনিবার্য, শান্তি অনিবার্য। শিব তিনি এই জিনিস পেয়ে তিনি কাঁদতে কাঁদতে সবার কাছে দিয়ে বললেন, তোমরা গাও, মহাসারগ্রাম, মহাকাশের মহাসারগ্রাম নিয়ে এসেছি। দেবর্ষি তুমি নাও, তুমি ধরো, তুমি গান করো, সবাইকে শান্তি দাও। যে বিজ্ঞানের কথা বলছি, ভাবের কথা নয়, কল্পনার কথা নয়। তারপরে শিব হাত তুলে আকাশ পানে তাকিয়ে জটা পড়ল নিচে, বলতে আরম্ভ করলেন, হে মহাকাশং ভরা ভরাধাসরাম মহাকাশং জলাভাপা হে রাম রাজ সদা ধরধা।